ভিডিওর শুরুতে সবাইকে জানাবো মেরি ক্রিসমাস। আজকে তো পঁচিশে ডিসেম্বর, আর তোমরা নিশ্চয়ই সকাল থেকে বড়দিনের কেক তো খাচ্ছই। তো কে কত কেক খেলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও, তার কারণ আমাদেরও জানতে ইচ্ছা করে যে তোমরা বাড়িতে কিভাবে আজকের দিনটা উদযাপন করছো। তো আজকের দিনেই তোমাদের জন্য কিন্তু সুখবর নিয়ে চলে এসেছি, তোমাদের সেই বহু প্রতীক্ষিত অর্থাৎ তোমাদের সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আজকেই প্রকাশিত হচ্ছে কিন্তু আমাদের সেই স্পেশাল পিডিএফ। স্পেশাল পিডিএফ আজকে আমরা প্রকাশ করছি ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো লাইফ সায়েন্সটা আরেকটু দেরি হবে, ফার্স্ট জানুয়ারি হয়তো হয়ে যাবে, বাট আজকের থেকেই কিন্তু আমরা স্পেশাল পিডিএফ তোমাদেরকে দেওয়া শুরু করব। বিগত বছরের রেকর্ড অনুযায়ী এইটটি সিক্স পার্সেন্ট কমন এসেছিল আমাদের ফিজিক্যাল সায়েন্স থেকে এবং নাইনটি ফাইভ এর কাছাকাছি কিন্তু আমাদের কমন এসেছিল কিন্তু ম্যাথামেটিক্স থেকে। সো যারা যারা এবছর অপেক্ষায় রয়েছে যে বা অপেক্ষায় ছিলে যে কবে পিডি স্টাডি সেন্টারের সেই ই বুক, যেটাকে আমরা নাম দিয়েছি স্পেশাল পিডিএফ এর, সেই ই বুক কবে লঞ্চ করবে, সেই সময়টা কিন্তু আজকেই আজকেই আমরা লঞ্চ করে ফেললাম। তো তোমাদের যাদের যাদের মনে হচ্ছে যে পিডিএফটা সংগ্রহ করবে তারা আগে একটু দেখে নাও, ডিসপ্লেতে দেখো দেখানো হচ্ছে। তোমরা পিডিএফটা পেয়ে পাওয়ার পরে যখনই খুলবে তখনই এইরকম ভাবেই কিন্তু প্রশ্ন উত্তর সব সাজানো রয়েছে, একদম প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষায় আসতে চলেছে তারই কিন্তু একদম সম্পূর্ণ সাজেস্টিভ ওয়ে, অর্থাৎ আমরা সাজেশন কেন এটাকে বলছি, সাইন্টিফিক ওয়েতে তৈরি কিন্তু সাজেশন, তার কারণ আমাদের এখান থেকে যা যা কোশ্চেন আমরা দিয়েছি ম্যাক্সিমামটাই পরীক্ষায় দেবে, এইরকমই কিন্তু আমরা আশা রাখছি। তার কারণ বিগত বছরের রেকর্ড অনুযায়ী আমরা যা যা দিয়েছি সমস্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছিল, যেগুলো বইয়ের বাইরে থাকে ম্যাথামেটিক্স এর ক্ষেত্রে সেগুলোই শুধু আমাদের পিডিএফ এ থাকে না। আর এবছর সব থেকে ইম্পর্টেন্স ব্যাপারটা হচ্ছে ম্যাথামেটিক্স এর উত্তর থাকছে, শুধু সাজেশন না, উত্তর থাকছে ম্যাথামেটিক্সে, অর্থাৎ তোমরা যে অঙ্কগুলো সাজেশন হিসেবে পাচ্ছ সেই অঙ্কগুলোর সমাধানও থাকছে কিন্তু এবারের পিডিএফ এ। আর ফিজিক্যাল সায়েন্স তো আর কিছু বলারই নেই, এমসিকিউ থেকে শুরু করে ভিএসএ থেকে শুরু করে এল এ সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এ টু জেড আমরা রেডি করে দিচ্ছি আমাদের এই স্পেশাল পিডিএফ ই বুকে। তো যারা যারা মনে করছো যে পিডিএফটা সংগ্রহ করবে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আর হোয়াটসঅ্যাপ করার পর তোমরা জানতে পারবে যে কি করে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। সর্বশেষ একটা কথাই বলবো, যদি বিশ্বাস থাকে, যদি মনে হয় প্রসূন স্যারের দেওয়া কমন পরীক্ষায় আসবে, তবেই পিডিএফটি তুমি সংগ্রহ করো। আর লাস্ট একটা কথা, পিডিএফটা কিন্তু ফ্রি অফ কস্ট না, আগেই বলছি, সামান্য গুরুদক্ষিণা তোমার কাছ থেকে নেওয়া হবে, তৎ সামান্য, একদম অল্প। তাই যারা যারা নিতে পারবে তবেই তারা এস এম এস করো, আর যাদের মনে হচ্ছে না এটা ব্যবসা বা হেনাতেনা অনেক কিছু তোমরা কমেন্ট করো, বা তাদের আমি বলবো যে তোমরা এইগুলো থেকে বিরত থাকো। যাদের প্রয়োজন তারাই হোয়াটসঅ্যাপে এস এম এস করো, তোমাদের অবশ্যই আমরা জানিয়ে দেবো যে কিভাবে তোমরা পিডিএফটা পাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি করে কালেক্ট করার, পড়তে থাকো, বুঝতে থাকো, শিখতে থাকো, রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে চলে আসবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ কি করতে হবে? পিডিএফ কালেক্ট করতে হবে। ভালো থেকো, টেক কেয়ার।